আমাদের নেতৃবৃদ্ধের ফাঁসির বিনিময় আমাদের মা বোনদের ইজ্জত এবং জেলের বিনিময় আমাদের ছাত্র শিবিরের ছেলেদের শহীদ হওয়ার বিনিময় আয়নাগরের নির্যাতনের বিনিময়ে জুলাইয়ে চোখ দিয়েছেন হাত দিয়েছেন পা দিয়েছেন শহীদ হয়েছেন তাদের বিনিময়ে কথাটা ঠিক কিনা বলেন অনেক রক্তের বিনিময়ে এই পরিবেশটা আমরা পেয়েছি এখন আমরা যদি দুর্নীতি বন্ধ হয়ে যায় তা আপনাদের দাবি দাবা করছেন এটা কিচ্ছু না এটা সব কিছু যেমন মনে করেন আপনি কলসিতে পানি ঢুকেছেন আর তোলা দায় পুরো আছে তাহলে এই আর থাকবে না গড়ে আসতে আসতে থাকবে না এই দুর্নীতিগুলো যদি বন্ধ হয়ে যায় দেখবেন অটোমেটিক বরকটটা শুরু হবে আল্লাহ পক্ষ থেকে এই জন্য এই দুর্নীতি তো এমনি বন্ধ হবে না এমন লোকদেরকে ক্ষমতায় দিতে হবে এমন লোকদের হাতে এই দেশের দায়িত্ব দিতে হবে যারা দুর্নীতি থেকে মুক্ত যারা চাঁদাবাজি থেকে মুক্ত যারা সন্ত্রাস থেকে মুক্ত আমাদের আমিরা জামাত বলেছেন আমরা দুর্নীতি করব না আমরা চাঁদাবাজি করব না আমরা সন্ত্রাসী করব না আর যারা করবে তাদের বিরুদ্ধে আমরা জিহাদ করবো এই সব আর এই জিহাদের সর্বপ্রথম অংশ হচ্ছে এই নির্বাচন এই জাতিকে বুঝাতে হবে সবাই এটা চায় এটা আপনার আমার চাওয়া না সবাই চায় যার কাছে আলাপ করলাম দেখলাম কারণ এখন তো এই চাঁদাবাজি করে ওই তোর আলার কাছ থেকে মানে কেউ আর বাকি না এই কারণে আমি দেখি তো আমাকে মানুষের চিনতে বসে বললো সার এবার দুর্নীতি থেকে বাঁচবো গেলে এই সাদবাস থেকে বাঁচবো মানুষ বলে সুতরাং মানুষের চাহিদা মানুষের মুখে দিতে চায় এখন আপনি না দিয়ে দেন তাহলে তো এটা হবে না তাই যারা আমরা ইসলামে আন্দোলন করি জামাতে ইসলামে করি যেটা আল্লাহ বলছেন যে তোমরা যদি চেষ্টা না করো তো আল্লাহ এটাকে পরিবর্তন করে দেবেন না তাই আমাদেরকে চেষ্টা করতে হবে এই চেষ্টার পদ্ধতিটা কি এই চেষ্টার পদ্ধতি হচ্ছে এক নম্বরে আপনার এলাকার সকল ভোটারের কাছে আপনাকে যেতে হবে নারী পুরুষ ও মুসলিম মুসলিম সবাই কাছে যেতে হবে এই জন্য প্রয়োজনীয় সময় দিতে হবে তখন যদি বলেন আমার সময় নাই সময় নাই তাহলে কাজ হবে না নদীর পারে উঠছে আগে বৈশাখ মাসে উঠতো জানি না এখন ওঠে কিনা এখন যদি নোটার পরে আপনি হাত দিয়ে ধরেন তাহলে লোয়ারিতে এসে ছেপ ছেপে যায় করে খাইতে পারবে আর যদি বলেন দেখি কি করে আবার পানিতে নেমে যায় তাহলে জীবনে কই মা জীবপথে উঠবে না তাই এই ধরনের একটা অবস্থা সৃষ্টি হয়েছে আমার বন্ধুগণ আমি মনে করি আমাদের ভাই বোন আমাদের মুরব্বীদের রক্তের বিনিময়ে আমরা যদি এই পূর্বারীকে সামনে রেখে সময় দিয়ে সখল মানুষের করে যেতে পারে নারী পুরুষ তোমার কাছে তোমরা আল্লাহ বলছেন আল্লাহ আলাদা করছেন ওলা এই অঞ্চলের আল্লাহ হুমাইয়া অংশ হোক আল্লাহকে সাহায্য করবে সাহায্য করে মানে হলো এই মানুষের কাছে দিনের দাওয়াত পৌঁছে দেওয়া সত্যিকার দাওয়াত পৌঁছে যাওয়া যেটা ইলেকশোটা বাসায় হলো ক্যানভাস ফোরা যদি এটা হোক আদায় করে তোমরা করো তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে অবশ্যই সাহায্য করবে এজন্য এই কাজটা বাইরে থেকে ফিরিস্তা আসবে না কোন লোক আসবে না এই ওয়ার্ডে যে সমস্ত আমাদের ভাই এবং বোনেরা আছে সবাই যদি কোমর বেঁধে আজকে পাঁচ মাস আছে লেগে যান তাহলে আমার বুকে হাত থেকে বলতে পারি আল্লাহর সাহায্য অবশ্যই আসবে এবং এই ওয়ার্ডে আপনাদের নমিনি পাশ করবে দাঁড়িয়ে করলে পাশ করবে ইনশাআল্লাহ দ্বিতীয়টা হলো এটার জন্য টাকা পড়া খরচ লাগবে এই টাকা পয়সা খরচ করতে হবে কাজ হবে এদেরকে দেওয়ার জন্য নারী পুরুষ অফিসার ঠিক মতো আপনি রেডি করে এখানে প্রতিষ্ঠিত করতে হবে চতুর্থ হল বুট দিয়ে সবাই বাড়িতে চলে যাবে নেবেন না দাওয়া করবেন এরপরে এই সেন্টারকে পাড়া দিতে হবে প্রতিটি সেন্টারে লোক পাড়া দিতে পারেন তাহলে আপনার কেউ ডাকাতি করে নিতে পারবে না ইনশাআল্লাহ বোর্ডের জন্য ক্যাম্পাস করতে হবে ভোট সেন্টারে নিয়ে আসতে হবে এরপরে বোর্ডকে পাড়া দিতে হবে এরপরে আপনি আপনার সেন্টারে বিজয় সিনে আনতে পারবেন আমার বন্ধুগণ এই কাজটা এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে জরুরি কারণ এই মুহূর্তে বাংলাদেশকে পরিবর্তন করার মাধ্যম হচ্ছে এই বুটে যারা যাবে তারাই দেশ চালাবে কোথাটা যারা যাবে তারা এই দেশ চালাবে তাই বাংলাদেশ জামাতে ইসলামী কুরবানি দিয়েছে অতীতে দিয়েছে এখনো কুরবানি দিতে প্রস্তুত আছে প্রয়োজনে তার যান মাল সব উজার করে দিবে এরপরও কোন সন্ত্রাসীদেরকে তার ভোট কেন্দ্র থেকে ভোট ছিনিয়ে নিতে দেবে না ইনশাআল্লাহ প্রয়োজনে তিনশো থেকে পাঁচশো জনের একটা বডি আপনারা তৈরি করবেন একটা সংগঠন তৈরি করবেন যারা প্রয়োজনে যান দেবে এরপরেও ভোটের হেফাজত করবে পশ্চিম জেলে আসতে হবে ইনশাআল্লাহ আমার বন্ধুগণ সেটাকে সামনে রেখে আজকে জাতীয় পড়তে হবে আমি এই বয়সে কালকে প্রায় দশটা প্রোগ্রাম করেছি রাত্রে অসুস্থ হয়ে গিয়েছিলাম বিষ হয়ে গিয়েছে আপনার কি ডায়াবেটিস একশো পঞ্চাশ আর নব্বই হয়ে গেছে আপনার প্রেশার এরপরে বললাম ডাক্তাররা বললো আজকে হসপিটাল থাকেন হসপিটাল থেকে ইঞ্জেকশন টিনজেকশন দিয়ে আইসো খালে আবার ঠিক হয়ে গেছি এতটুকু করে সকাল থেকে সারা দিন করছি এরপরে আমি টায়ার্ড হচ্ছি না তাই আপনাদের দায়িত্ব হয়েছি আমাকে করা হয়েছে আমি অতীতে থেকে এই জন্য সিলেট কিছু আমি করেছি সকল আন্দোলনে আমি ছিলাম সকল বন্যা ছিলাম আপনাদের এই বন্যা বন্যাস এলাকায় আমি এসি নাই আমার ছাত্র জীবনে থেকে সকল বন্যা আমি ছিলাম তাই অতীতে যেভাবে ছিলাম বর্তমানে আছি ভবিষ্যতে আমি থাকবো এই নির্বাচনে আপনাদের নেতৃত্ব দিব আমি আপনাদেরকে নিয়ে লড়াই করে এক নম্বর আসন আন্দোলনের জন্য সাহায্যে বিজয়ী করে নিয়ে আসতে চাই কেন আমার সাথে থাকতে রাজি আছেন চাই আমার বন্ধুগণ এইভাবে আমরা কাজ করলে আমরা বিজয় লাভ করতে পারবো আমি আশা করি আপনারা সবাই এইভাবে ময়দানে জাতীয় পড়বেন আর আজকের আসা প্রথম আগামীতে আবার আসা হবে আপনাদের সমস্যা গুলো আমি গেলে সবটে সমাধান হবে এই সবাই